হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আর একদিনই পরেই শুরু হচ্ছে বাংলাদেশ বনাম ইন্ডিয়ার দ্বিতীয় টেস্ট ম্যাচ, যেটা নিয়ে আমি খুবই এক্সাইটেড, আপনারাও নিশ্চয়ই এক্সাইটেড। যেহেতু আমরা পাকিস্তানের সাথে দুইটা ম্যাচই জিতে আসছি, সো আমরা অধীর আগ্রহে অপেক্ষা করি। প্রথম টেস্টটা খারাপ হয়েছে, তাতে কোনো সমস্যা নাই। আমি মনে করি দ্বিতীয় টেস্টটা বাংলাদেশ ঘুরে দাঁড়াবে এবং অবশ্যই ঘুরে দাঁড়াবে। এবং আমাদের যে টপ অর্ডার ব্যাটসম্যান যারা, যেমন লেফট হ্যান্ডি, চারজনই লেফট হ্যান্ডি, এখন এদের সেম ভুল হচ্ছে, সেম প্রতিনিয়ত একই ভুল করতেছে সবাই, হয় বোল্ড হয়ে আসতেছে, নাহলে পিছনে ক্যাচ দিয়ে চলে আসতেছে। একটু ভালো বল হইলেই হয় বোল্ড, নয় পিছনে ক্যাচ দিয়ে চলে আসে। তো আমাদের যে কোচ হাতুড়ে সাহেব, ওনার কাজটা কি? এই যে প্লেয়ারগুলা হয় প্রতিনিয়ত, ও আমাদের অধিনায়ক শান্ত, প্রথম শান্তর কথাই বলি, উনি গত এক বছর যাবৎ প্রায় একই ধরনের বলেই আউট হচ্ছেন। ওয়ান ডে বলেন, টেস্ট বলেন আর টি-20 বলেন, ওনার ওই এক ধরনের বল প্রায় বোল্ড হচ্ছে বা পিছনে ক্যাচ দিয়ে চলে আসতেছে। তো ওনার সমস্যাটা ফাইন্ড আউট করে ওনাকে কেন ইয়ে করা হচ্ছে না? এছাড়া মমিনুল হক, তারপরে সাদমান ইসলাম, হ্যাঁ, তারপরে জাকির হোসেন একই ধরনের ভুল করতেছে। তাহলে আমরা বসে বসে এতগুলো কোচ পালতে, ব্যাটিং কোচও তো আছে আমাদের, তো এদের কাজটা কি? এরা যদি এই ভুলগুলো আমাদের ধরিয়ে দিতে না পারে, প্রতিনিয়ত একই ধরনের ভুল যদি আমরা করি, আমরা প্রথম ইনিংসে 150 করতে পারি, তাহলে কিভাবে হবে বলেন? আমরা মনে হয় খুব বেশি ডিফেন্সিভ মুডে খেলি, যেটা আমার কাছে মনে হয় টেস্ট ম্যাচ খুব ডিফেন্সিভ মুডে খেলি। আপনি ইংল্যান্ডের দিকে তাকান, ওরা টেস্ট ম্যাচ ওয়ান ডের মতো খেলে আর ওয়ান ডে ম্যাচ টি-20-র মতো খেলে। তা আমাদের উচিত অ্যাটাক করে খেলা, প্রথম থেকে অ্যাটাক করে খেলা। যদি টপ অর্ডার ব্যর্থ হয়, সেক্ষেত্রে আমাদের মিডল অর্ডার মুশফিকুর রহিম আছে, সাকিব আল হাসান আছে, মেহেদী হাসান মিরাজ আছে, তারা ধরে খেলবে। কিন্তু প্রথম থেকেই আমার কাছে মনে হয় যে আমরা প্রথমেই ডিফেন্সিভ মুডে চলে যাই, যে কারণেই আমাদের এই সমস্যাটা হচ্ছে এবং ওরাও পেয়ে বসে। যেহেতু আমাদের লেফট হ্যান্ডি ব্যাটসম্যান, ওরা রাইট হ্যান্ডি ফাস্ট বোলার সব সুন্দরভাবে গুড লেন্থে, ভালো লেন্থে বল করে, পিছনে ক্যাচ দেয়, নয় বোল্ড হয়ে চলে আসে। তো এগুলো থেকে বেরিয়ে আসতে হবে, আমাদের কোচদেরও এগুলো বোঝাইতে হবে। কম্পিউটার অ্যানালাইসিস্ট ম্যান যে আছেন, ওনারও উচিত যে আমাদের ব্যাটসম্যানদের ভুলগুলো কোথায় এগুলো ধরিয়ে দেওয়া এবং সেই অনুসারে আমাদের প্রধান কোচ, আমাদের ব্যাটিং কোচ, ওনাদের কাজ করা। আর বলারদের ক্ষেত্রে বলবো যে ওনারা যে বল করেছেন, আমাদের তাসকিন আহমেদ, হাসান মাহমুদ এবং নাহিদ রানা খুব ভালোই করেছেন। হ্যাঁ, এবং আমাদের সাকিব আল হাসানকে নিয়ে আর বলতে ইচ্ছা করে না, তারপরেও বলি যে ওনাকে এই ম্যাচে ড্রপ দেন। এই ম্যাচে আমি তাজুল ইসলামকে আশা করতেছি। আর যদি আমরা মমিনুল হককে বসিয়ে ওখানে যদি জাকির হোসেনকে যদি আমরা সুযোগটা দেই, আমার মনে হয় জাকির হোসেন একটা সুযোগ ডিজার্ভ করে এবং তাকে যদি আমরা সুযোগটা দেই তাহলে সে তার খেলা যদি নর্মাল খেলা যদি খেলতে পারে, আমার কাছে মনে হয় সে ভালো করবে, দেখেন ভালো করবে। আর প্রথম চারজন লেফটের আমি পক্ষে না, প্রথম থেকেই বলে আসছি। আমাদের ওপেনিং জুটিতে হয় জাকির হোসেন বা সাদমান ইসলাম একজনকে বসিয়ে মাহমুদুল হাসান জয়কে নেওয়া হোক, আর মমিনুল হকের জায়গায় জাকির হোসেনকে নেওয়া হোক। এই দুইটা পরিবর্তন খুব দরকার, বিশেষ করে আমাদের ব্যাটিং সাইডে। আর বোলিং সাইডে আমি মনে করি সাকিব হাসান যদি ইনজুর্ড হয় সেক্ষেত্রে আমরা তাজুল ইসলামকে খেলাতে পারি। এই দুইটা বা তিনটা পরিবর্তন নিয়ে আমরা দ্বিতীয় টেস্ট শুরু করি এবং প্রথম থেকে দেখে শুনে খেলি। যদি টস জিতি তাহলে আমরা নিশ্চয়ই বোলিং নিব। সেক্ষেত্রে আমরা প্রথম দিনেই চাইব যে ইন্ডিয়ান সব ব্যাটসম্যানগুলোকে আউট করে আমাদের ধরেন 2-4 ওভার বা 10 ওভার খেললে বিনা উইকেটে 10, 15, 20 রান যদি করি, আর দ্বিতীয় দিনে আমরা যদি পুরাটা দিন খেলতে পারি এবং তৃতীয় দিন যদি আমরা দুইটা সেশন খেলতে পারি, তাহলেই এই দ্বিতীয় টেস্ট ম্যাচ আমাদের দিকে হেলে পড়বে। এবং আমি মনে করি এটা একটা সুবর্ণ সুযোগ, কারণ ওদিকে রোহিত শর্মা, বিরাট কোহলি ওরা ভালো ফর্মে নেই কিন্তু, হ্যাঁ, ওরা পিছনে ক্যাচ দিয়ে চলে আসতেছে, ওরা নাহিদ রানাকে ভয় পাচ্ছে, ওরা হাসান মাহমুদকে ভয় পাচ্ছে, ওরা তাসকিন আহমেদকে ভয় পাচ্ছে। এটা আমাদের সুযোগ। আর টেল আন্ডার বলতে যে রবিচন্দ্র অশ্বিন বা রবীন্দ্র জাদেজা, ওদের দুর্বলতাগুলো খুঁজে বের করে সেই অনুসারে বল করলে আমি মনে করি যে ওরাও খুব বেশি মাথা ছাড়া দিয়ে উঠতে পারবে না। সেক্ষেত্রে আমাদের বিভিন্ন সময়ে বা সেশন বাই সেশন চিন্তা করতে হবে। একটা সেশন যদি আপনি খারাপ করে ফেলেন, খারাপ বল করে ফেলেন বা উইকেট উঠাইতে না পারেন, তাহলে কিন্তু অনেক পিছিয়ে পড়ি। আমরা দেখলাম প্রথম টেস্টে 2-3টা সেশনই আমাকে হারিয়ে দিয়েছে, যেমন রবিচন্দ্র অশ্বিন এবং রবীন্দ্র জাদেজার যে জুটিটা, ওইটাই কিন্তু আমাদের ম্যাচ থেকে আউট করে দিছে। তো ওই সময় আসলে আমাদের কিছু করার ছিল না, অসহায়ের মতো খালি বল করে গেছে আর ওরা ইচ্ছা মতো পিটাইছে, চার মারছে। বলে বলে দেখলাম যে মানে ওই সময়টা আসলে খুব খারাপ লাগছে, কেন আমরা আউট করতে পারতেছি না, এত সুন্দর একটা শুরুর পরেও আমরা এদের ইয়ে করতে পারলাম না। তো এটা নিয়েও আমাদের কোচদের কাজ করা উচিত যে আসলে একটা জুটি যখন দাঁড়িয়ে যায় কেন সেটাকে আমরা ব্রেকআপ দিতে পারি না।
এটা নিয়ে কাজ করা উচিত বলারদের। এটা বিশেষ, যেমন <clears throat> প্রত্যেকটা ব্যাটসম্যান নিয়েই কাজ করা উচিত। বিরাট কোহলির দুর্বলতা কোথায়, জাদেজার দুর্বলতা কোথায়, রোহিত শর্মার দুর্বলতা কোথায়, তাহলেই কিন্তু আমরা ভালো করব দ্বিতীয় টেস্টে। শুভকামনা রইল সবার মতো, আমিও অধীর আগ্রহে অপেক্ষা করছি। 5টা দিন আশা করি আমরা খেলা দেখব। 5 দিন আমাদের বাংলাদেশ ক্রিকেটাররা বাঘের মতো খেলবে, হ্যাঁ, বেস্ট প্লেয়ারের মতো খেলবে। সবাই আসলে সেরা। আমাদের বেস্ট প্লেয়াররাই তো বাংলাদেশ টিমে গেছে, ঠিক না? এর বাইরে তো আর বেস্ট প্লেয়াররা নেই। তো আমি চাচ্ছি যদি চেষ্টা করে, যদি ধৈর্য ধারণ করে, অবশ্যই ভালো কিছু সম্ভব এই দ্বিতীয় টেস্ট থেকে। আরেকটা জয় যদি আমরা নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু আমরা ভালো পজিশনে চলে যাব। হ্যাঁ, সো আমাদের <clears throat> বাংলাদেশ টিমকে আমরা গুড লাক বলি, হ্যাঁ, আর সমালোচনা না করি, ওদের আমরা সাহস যোগাই, ওরা যেন ভালো খেলে, হ্যাঁ, এবং আমাদের যেন মনোরঞ্জন করে। আগামী 5টা দিন আমরা সেশন বাই সেশন খেলি, হ্যাঁ, প্রত্যেকটা সেশনে আমরা সুন্দরভাবে খেলি, শেষ করি। দেখা যাবে 5 দিন পরে ফল আমাদের পক্ষে আসলেও আসতে পারে। আমি আশাবাদী মানুষ, অলওয়েজ আশা করি যে না, বাংলাদেশ টিম ভালো খেলবে। খারাপ খেললেও আছি, ভালো খেললেও আছি। ভালো খেললে খুব ভালো হয়, রাত্রের ঘুমটাও ভালো হয়, বুঝছেন? আচ্ছা, আর খারাপ খেললে ওই দিন ঘুমাতে পারি না, কী যে কষ্ট লাগে। যাই হোক, সবাই ভালো থাকবেন, হ্যাঁ, সুন্দরভাবে খেলা দেখবেন, বাংলাদেশের পাশে থাকবেন, বাংলাদেশের খেলা দেখবেন, ক্রিকেটের পাশে থাকবেন। যারা ক্রিকেট ভালোবাসেন তারা ক্রিকেটের খেলা দেখবেন, দেখবেন বাংলাদেশ একসময় বিশ্বকাপও জিতবে, ওয়ানডে বিশ্বকাপও জিতবে, টি-20তে জিতবে এবং টেস্টও ভালো করবে। এই আশা নিয়ে আজকে শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।